খেলা করছিস?
গুটির দিকে মারবি।
ও সিধু, খেলো খেলো।
হ্যাঁ মা।
দাঁড়া বলিনি।
সিদ্ধার্ত ক্যারাম খেলছে লাল নাইটি পরে।
সরা শুধু।
ওটা হচ্ছে ওর বড় দিদি, এইটা হচ্ছে ছোট দিদি, আর এইটা তো আমার ছোট ছেলে সিদ্ধার্থর ছোট ভাই।
দাঁড়া, এবার আমার মার।
ও এবার কার মারা?
ফানি মার, ফানির মারা।
আচ্ছা, ঢুকে গেছে।
আমি আসতেই মারলাম, নাহলে আমি সব তুলে দিলে কি করে হবে?
আমার আর সিঁদুর কিছুই নেই, আমরা দুজন তো খালি।
এবার দাঁড়া,
এই এটা ইটা করতে ঠিক করতে একটু। বস।
এবার সিধু।
তুই মার, গুটির দিকে মারবি।
এবার সিঁদুর খেলা। এই তো এরকম করতে করতেই
দাঁড়া,
আস্তে আস্তে শিখে অনেকটা হচ্ছে।
হবে। আর এই ক্যারাম বোর্ডটা কিনেছে কিন্তু আমার ছোট ছেলে।
আমি ঢুকিয়েছি, ঢোকানি, ঢুকেছে ওইদিকে দিকে।
তা আমি ওকে প্রত্যেক দিন 10 টাকা করে দিই স্কুলে টিফিন খাওয়ার জন্যে। তা আমার ছেলে একটা ভান্ডার কিনেছিল, তো ও টিফিন খেত না, সে টাকাটা গুছিয়ে রেখে এই ক্যারাম বোর্ডটা কিনেছে।
এদিকে একটা ঢোকা, রেড ঢোকালে হবে না।
তো বাড়িতেই খেলা করে, আরও বন্ধুরাও আসে, আর সিদ্ধার্থও মাঝে মাঝে ওদের সাথে খেলা করে।